তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে খুবই একটি দুঃখের ঘটনা শেয়ার করতে চলে এলাম। তো দেখো, আমি শিওর নই, আমি সকালবেলা ইউটিউবে অনেক কয়েকজনের ভিডিও দেখলাম, তো সেখানে দেখতে পেলাম Alpona Rubi বলে যে ব্লগ চ্যানেলটা আছে আর কি, দুই মা মেয়ে মিলে ওনারা কিন্তু কমেডি ভিডিও করতেন, কিপটে শাশুড়ি কিপটে শাশুড়ি বলে। তো আমিও কিন্তু ওনাদের ভিডিও দেখতাম। তো সেই Alpona Rubi ব্লগের যে মেয়ে আছে আর কি আলপনা, তো ওনার মৃত্যু হয়েছে। তো এই খবরটা শুনে আমার সত্যি খুব খারাপ লাগলো, কারণ মেয়েটা একসময় খুবই কষ্ট করে আজকে এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, বলতে পারো আজকে সুখের পথে এসে তার এরকম একটা ঘটনা ঘটবে, সেটা সত্যি কল্পনা মানে কল্পনাতেও ভাবতে অবাক লাগছে যে এরকম কাণ্ড হয়ে গেছে। কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে দেখছি যে ওদের চ্যানেলে কিন্তু কোনো রকম কোনো ব্লগ বলো, কোনো রকম শর্টস কোনো কিছুই আসছে না। তো ওনার নাকি পাথর হয়েছিল কিডনিতে সম্ভবত। তো কোথা থেকে কি হয়েছে কারণ আমি সত্যতা কিছু জানি না, কিন্তু অনেকেরই অনেক কয়েকজনের ক্রিয়েটারের ব্লগ দেখলাম, তো সেখানে ওনারা শেয়ার করেছেন যে উনি নাকি আর আমাদের মধ্যে নেই, মারা গেছেন। তো দেখে না খুবই খারাপ লাগছে, কারণ মাটাকে দেখেও খুব খারাপ লাগে যে অসহায় একজন মা, তিনি এখন কি করে থাকবেন। উনি ওনার ওই মেয়ে জামাইকে নিয়েই থাকতেন সবসময়, ওনারা এই ভিডিও করতেন, যেহেতু ওনারও স্বামী নেই, মানে মা আলপনার বাবা নেই, তার কথাই বলছি। তো এখন কি করে থাকবেন মাটা, এটা নিউজটা শুনে না আমার খুব খারাপ লাগলো। তো তাই ভাবলাম যে একটু তোমাদের সাথেও শেয়ার করে দেই। তো যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা, উনি যেখানেই থাকুন না কেন যেন ভালো থাকেন, ভগবান যেন ওনাকে স্বর্গে নিয়ে যান, এটাই বলছি।